একটা ছেলে যার চোখে ছিল আগুন, যাকে সবাই বলতো তুই পারবি না, কিন্তু সে শুনতো না, শুধু খেলতো, লড়তো এবং একদিন সে হয়ে উঠল কোটি মানুষের হৃদয়ের রাজা বিরাট কোহলি। পাঁচই নভেম্বর উনিশশো অষ্টআশি দিল্লির এক সাধারণ পরিবারে জন্ম নেয় এক অসাধারণ শিশু বিরাট কোহলি। ছোটবেলা থেকেই ক্রিকেটে তার আগ্রহ ছিল প্রবল। মাত্র নয় বছর বয়সে ভর্তি হয় ওয়েস্ট দিল্লি ক্রিকেট একাডেমিতে। কিন্তু জীবন সবসময় সহজ ছিল না। দুই হাজার ছয় সাল, যখন বিরাট মাত্র আঠারো বছরের, একদিন ম্যাচ খেলতে নামে এবং সেই দিনই তার বাবা মারা যান। কিন্তু সে ম্যাচ না খেলে ফিরে যায়নি। নব্বই রান করেছিল সেই ইনিংসে, কারণ তার কাছে ক্রিকেট ছিল দায়িত্ব, স্বপ্ন এবং বাবার প্রতি শ্রদ্ধা। দুই হাজার আট সালে Virat captains the under nineteen team এবং জিতিয়ে আনে ওয়ার্ল্ড কাপ। সেখান থেকে জাতীয় দলের দরজা খুলে যায় তার জন্য। প্রথম দিকে অনেকে বলেছিল অ্যাটিটিউড বেশি, টিকে থাকতে পারবে না। কিন্তু বিরাট ধীরে ধীরে প্রমাণ করতে শুরু করে সে শুধু রান করে না, সে লড়াই করে। রান করাই যেন তার নেশা। সেঞ্চুরি করতে করতে একসময় হয়ে ওঠে রান মেশিন কোহলি। এম এস ধোনির পরে অধিনায়ক হন টেস্টে, ওডিআই ও টি টোয়েন্টিতে। তার অধিনায়কত্বে ভারত জেতে Australia, England, South Africa series. তার উল্লেখযোগ্য রেকর্ডগুলোর মধ্যে কয়েকটি হলো দ্রুততম আট হাজার, নয় হাজার, দশ হাজার রান ওডিআইতে, পঁচাত্তর প্লাস আন্তর্জাতিক সেঞ্চুরি, দুই হাজার তেইশ ওয়ার্ল্ড কাপে সর্বোচ্চ রান সংগ্রাহক, তিনি সাতশো পঁয়ষট্টি রান করেন একাই দুই হাজার তেইশ ওয়ার্ল্ড কাপে। তবে সবসময় সূর্য উজ্জ্বল ছিল না। দুই হাজার বিশ থেকে তার ফর্ম পড়ে যায়। সমালোচনা, ট্রল, ক্যাপ্টেন্সি হারানো সবকিছুই একসাথে আসে। অনেকে বলেছিল বিরাট কোহলি শেষ, কিন্তু না, দুই হাজার তেইশ সালে সে বিরাট ফিরে এলো এক রাজা হয়ে। মারলো শত রান, খেললো ফাইনাল, আবারও করে দেখালো form is temporary, class is permanent. Virat Kohli শুধু ক্রিকেটার না, সে ফিটনেস রেভলিউশন এনেছে ভারতীয় দলে। চিনিবাত, কঠোর জিম ট্রেনিং, ডিসিপ্লিন সবকিছুই ছিল তার জেদ আর আত্মনিয়ন্ত্রণের পরিচায়ক। তাকে বলা হয় চেজ মাস্টার, কিং কোহলি, কারণ কঠিন পরিস্থিতিতে সে যেভাবে ম্যাচ ফিনিশ করত তা এক কথায় দুর্দান্ত। বিরাট কোহলি মানেই লড়াই, আগুন, জেদ আর ভালোবাসা। সে আমাদের শিখিয়েছে স্বপ্ন বড় হতে হয় না, স্বপ্ন দেখতে জানতে হয়। শেষ কথা, যে ছেলেটা বাবার মৃত্যুর দিনও ব্যাট ধরেছিল, সে আজ কোটি মানুষের হৃদয়ের কিং কোহলি।